সংগ্রামের ফলে আমরা হয়েছি স্বাধীন। শ্রদ্ধা জানাই ভারতবর্ষের সংবিধানের প্রতি, আর শুভেচ্ছা ও অভিনন্দন জানাই স্বাধীন ভারতের সমস্ত নাগরিককে। আজ ভারতবর্ষের সর্বত্র মহা ধুমধামের সঙ্গে এই 15 আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস পালন হচ্ছে। আমরা দাঁতন বীণাপাণি উচ্চতর বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকেও একটি মহতী অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা এখানে পতাকা উত্তোলন করে, মার্চ পাস্ট করে, আমরা প্রসেশন করে আমরা দাঁতন পরিক্রমা করব। মেয়েরা খুব সাবধানে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে তোমরা প্রসেশনে হাঁটবে, কারণ আমাদের সম্মান আমাদের কাছে। এখন পতাকা উত্তোলন করছেন আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষিকা শ্রীমতী মনিকা টুডু মহাশয়া। মেয়েরা হাততালি দেবে, হ্যাঁ, ড্রাম বাজবে। মেয়েরা শাঁখ বাজাও। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! স্বাধীন ভারত কি! স্বাধীন ভারত কি! স্বাধীন ভারত কি! জাতীয় পতাকা কি! জাতীয় পতাকা কি! স্বাধীনতা দিবস কি! স্বাধীনতা দিবস কি! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! নেতাজি সুভাষচন্দ্র বসু কি! নেতাজি সুভাষচন্দ্র বসু কি! ক্ষুদিরাম বসু কি! শহীদ ক্ষুদিরাম বসু কি! বন্দে মাতরম! মহাত্মা গান্ধী কি! মহাত্মা গান্ধী কি! বিনয় বাদল দীনেশ কি! বিনয় বাদল দীনেশ কি! মাস্টারদা সূর্য সেন কি! মাস্টারদা সূর্য সেন কি! প্রফুল্ল চাকি কি! প্রফুল্ল চাকি কি! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে ভারতম! এখন শহীদ বেদিতে পুষ্পা।
প্রদান করছেন আমাদের বিদ্যালয়ের সভাপতি মহাশয়। মেয়েরা হাততালি দাও, শাঁখ বাজাও, ড্রাম বাজাও, ড্রাম বাজাও মেয়েরা। এরপর শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করছেন আমাদের বিদ্যালয়ের শিক্ষানুরাগী মাননীয় শ্রী অনিল বরণ দাস মহাশয়। এরপর আমাদের পরিচালনা সমিতির আরেক সদস্য মাননীয় শ্রী সুদীপ কুমার দাস মহাশয়কে পুষ্পার্ঘ্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর শিক্ষিকাদের পক্ষ থেকে একজন এসে পুষ্পার্ঘ্য প্রদান করুন। তারপর অফিস স্টাফ থেকে কেউ এসে পুষ্পার্ঘ্য প্রদান করুন। এরপর প্রত্যেকটি ক্লাস থেকে একজন করে মেয়ে এসে পুষ্পার্ঘ্য প্রদান করবেন। এসো, ক্লাস 5, 6, একজন করে চলে এসো। দিদিমণি একটু হেল্প করুন তো ওদেরকে, ওরা আসতে পারছে না।
পতাকাটা ধরুন, তাহলেই হবে।
ছুঁড়ে দিচ্ছ কেন? ঢোকো ভেতরে, ওইরকম ছুঁড়ছো, ছুঁড়বে না।
আচ্ছা, এখানে পুষ্পার্ঘ্য প্রদান করার পাশাপাশি আমরা আমাদের প্রতিকৃতির যেগুলো আছে, যে প্রতিকৃতি, যাদের প্রতিকৃতির দেওয়া আছে আমাদের বিদ্যালয়ে, ওনাদের প্রতিকৃতিতে মাল্যদানের জন্য আমি সভাপতি মহাশয়কে এবং পরিচালনা সমিতির অন্যতম সদস্যদের আমি অনুরোধ জানাচ্ছি, ওনারা যেন প্রতিকৃতিতে মাল্যদান করেন। সেই সঙ্গে দিদিমণিরা একটু সাহায্য করুন। এখানে রবীন্দ্রনাথ এবং বিদ্যাসাগরের প্রতিকৃতিতেও মাল্যদান হবে। মাল্যদান করে আমরা সবাই কিন্তু এখানে আসবো, জড়ো হবো, আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হবে।
কালকে সে ভিডিও দেখছিলেন? হ্যাঁ। ভালো হয়েছে?
হ্যাঁ। গ্রামের মেয়েরা যে যে গ্রুপে আছো, যে দিদিমণির সঙ্গে আছো, তোমরা কিন্তু জড়ো হয়ে যাবে, হ্যাঁ?
ওটা ভাইয়ের
এখন আমরা জাতীয় সঙ্গীত গাইবো, সবাই আসবে।
মনোজবা ম্যাডাম যেভাবে যাদেরকে যেতে বলবেন।